জি, আপনার ফুয়া বিদেশ থাকে, আপনি আস্থা দিন মুরাকাবা খুলা যেবলা বই আস্তা দিয়ানোর মাঝে আপনার ফুয়ার কথা বলো হয় আয় ওই দিন হয় না। জি, আপনার বাবা আপনার মা মারা গেছেন, যেবলা বই মার স্মৃতি বলো আয়। আর আল্লাহ নবী ইসলামের স্মৃতি চারণ করবার লাগি বারবার রসুল পাক ইসলামের স্মৃতি চারণ করবার লাগি আপনারা কইছেন, হাজার বছর আগে ঘটনা ঘটছে, রসুল পাকের স্মৃতি চারণ করবার লাগি আমরা নির্দেশ দিয়েছেন। তবুকর যুদ্ধ যাওয়ার সময় সাউদ গোত্রর বস্তির উপর দিয়ে যাওয়ার সময় রসুল পাক ফরমাইছেন যে এই আল্লাহর গজব নাজিল হইছে, এই জায়গা অতিক্রম করিয়া যাইতে তোমরা খান্দি খান্দি যাইও হোক। সুবহানাল্লাহ। ওইয়ত লেখছেন যে ফতুল বাড়িত বা আইলিত ইয়া ধরে না, লেখছেন যে ও হদিস থেকে মুরাকাবার দলিল আছে। এবার যাইতে খাদ্য দিয়া যাইতা খাদ্য নেমলে আইব নি? জি, খাদ্য নেমলে আইনি না, দিয়ানো কিছু না আইলে খাদ্য আইব নি?
জি না।
খান্দন যেহেতু দিল না, দিলর ভিতরে কোনটা না মাইলে আগুন না মাইলে খান্দন আইতো না, দিলর ভিতরে খুশি না আইলে আসি আইতো না। তবে আসি আইব আমার ঠেকাই লিবা আপনার যে এখন যদি হইলে লাও চলে না কইলে পানি ছাড়া, আমরা দেখলাম তো ঠেলার উপরে তুলিয়া লাও আর ঠাকুর উপরে তুলিয়া লাও, গাছের উপরে দিয়ে লাও যা, ইটা যাওয়া কোনো অর্থ নাই। আসি খতরাত আসি আছে রে বা বিপদী মানুষ আসে, বাধ্য হইয়া আসে, আসে নাইনি কিতা বেটায় বেটায় আপনার খাম করছে আস্তা দিন বিয়ালে 5 টাকা দে, ফাইতো 300 টাকা দে 5 টাকা হয় খুশি হয়েছে নিবা বলে আমি খুশি হয়ে যাও কিলা 5 টাকা দে রে আর আস্তা দিন আমি কাম করছি, বলে আরে বা খুশি হয়ে যাও, বলে আমি পারতাম না। তে কাম করছে আমার বগলে দিয়া থারাইয়া দিয়েছে খুশাইয়া দিলে আস খুশি। এক খুশি আছে না বগলো হাত দিয়া খুশি। জি,
জি।
এখানে বহুত মানুষ হয় তে আসতো না, হলে বগলো খেত খেতাইলে আসিব, আসবো নাইনি তা খুশি হয়ে আসেনি না পারি আসে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
সাল্লাম।
এখন আপনার আমি খুললাম ওখানে এটা খোয়ার দোকান হয়ে গেছে কি আল্লাহ বহুত বছর গেছি না এটা আমার আপনার হজরত সাহেব কিবলা সবক দিতা বলে বকরিগুলা সামনে আল্লাহরে দিয়াল করিয়া মুখ জিবরা আল্লাহ আল্লাহ শ্বাস টান দিতে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জিকিরুল্লাহ হইল শ্বাসর জিকির 5 8 5 বলা যায়নি।
জি।
কইব ইটা হইলা কই ইটা আবার এখান কথা জানিয়ে রাখি যে দেওবন্দি মসলকর যদি হাসাতার মসলকর হয় তো তার কিতাব এটা সব আছে। হাসান বাজর জিকির ইল্লাহ এটা মুসলিম শরীফ আছে। রসুল পাক ফরমাইছেন বেহেশতি হকলর জিকির হইব শ্বাসর লগে জারি। কইল হাবুল তাসবিহ কামা ইউলহাবুল নাফাস, শ্বাস যারা জারি হয় বেহেশতি হকলর জিকির শ্বাসের লগে জারি হইব। হোক সুবহানাল্লাহ। পাঁচ বছর জিকির হইল বেহেশতি হকলর আমল, বেহেশতি আমল। খেলে বলে মানুষের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস আল্লাহর ইবাদতের মাঝে খাটাইবার লাগে শ্বাসের জিকিরের ব্যবস্থা দিয়ে দিছে। তো কইলাম মোরাকেবা, মানুষের মোরাকেবা করে ধ্যান করে, এই ধ্যানে মানুষের মাঝে পরিবর্তন আয়। এর লাগি আপনারা অনেক সময় ইয়া কইন যে হজ যাইতাম উমরাত যাইতাম, তো আমি একজন গুনাহগার মানুষ, আমি শোক হয়ে গেলে দোয়া খরচ জানি, মদিনা শরীফ গেলে সালাম পৌঁছাই জানি, আর একটা খাম খরচ জানি যে এই দুই জায়গার যাইরা এই দুই জায়গার আদব দুনিয়ার মাঝে সবচেয়ে বেশি আদব এই দুই জায়গার। কিলা আদব রক্ষা করতা মক্কা শরীফ গেছেন আপনি দিয়াল করতা আল্লাহর গড় গেল পাথরের গলাইনি, কিন্তু পাথরের গড় পাথর সাধারণ আপনার বেলে ফাড়ের পাথর দিতে চিন্তা করতা যেই কাল কুল আছে বলছে খালির দেশে বলছে এই কাল নকশা খেয়ে দিয়া দিছ। নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম রে লইয়া বানাইছেন, আল্লাহ মেহরবানি করছেন যারে বানাইয়া ই গড় দিয়ে আল্লাহ তান গড় হইছেন হোক সুবহানাল্লাহ। এই গড় আল্লাহর গড়, এই গড়ের কুলার যে পাথর এটা হইল হজরে আসওয়াদ, এটা হইল ইয়ামিনুল্লাহ ফিল আরদ, ই জমিন আল্লাহর কুদরতের ডাইন হাত হোক সুবহানাল্লাহ, আল্লাহর ডাইন হাত। বুঝলেন? আল্লাহ কিছু জিনিস কইছেন যেটা আমার সম্মান বাড়াইবার লাগে, রূহ রে কইছেন তার নাফাখতু ফীহি মিন রূহি, আবার রূহ ফুঁকি দিছি। কথা বুঝছেন নি? অর্থাৎ আল্লাহ তার রূহ অর্থাৎ বাকরিয়া ফুঁকি নি, নাউজুবিল্লাহ জালিক। আল্লাহ সম্মান দিবার লাগে কইছেন আবার রূহ, বুঝলি? তো আল্লাহ সম্মান দিছেন মানুষে, এই সম্মান মানুষে দিছেন আল্লাহ বিভিন্ন জায়গারেও সম্মানই বানাইছেন। যদি আমরা সওয়াল করি এই জমিনের পৃথিবীর এমন কোন জায়গা আছে নি যে জায়গার দাম আরশে আজিম থাকি বেশি, ইনশাআল্লাহ দলিল দিয়ে প্রমাণ করে দেওয়া যাইব। যে জমিনের টুকরার উপরে দু জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম ফরমাইছেন, এই জমিনের টুকরার দামরে আল্লাহ খানায় কাবা তাকে বাড়াইয়া দিছেন, এই জমিনের টুকরার দামরে আল্লাহ আরশে আজিম তাকে বাড়াই দিছেন। এখন লগে লগে যে সোয়াল আইব যে আসা এটা দলিল কিতা বলে, দলিল হইল 27 জন হাদিস তফসিরের ইমামর কৌল হইল যে রসুল পাকর বদন মোবারক লগে যে মাটি লাগছে এই মাটির দাম আরশে আজিম থেকে বেশি। ইনো গিয়ালে আপনি ওটা মোরাকাবা করতা যে খানো আইছি, কথা উঠেনি, খানো আইছি। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক ইসলামের রওজা শরীফ জিয়ারত গিয়া আর রওজা শরীফ চেহারা মোবারক লাগাইয়া পড়ি রইছেন। মারওয়ান আইয়া দেখিয়া কইল, আবু আইয়ুব তুমি ইনো ইলো কিতা হলো, ইলো তো কুত্তা নাই। বলে আমি আইছি পাথরের কাছে আইছি না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আইছি। নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফিল ইফাফু ওয়াল জুদ ওয়াল কারাম। আল্লাহ তোমার বাড়ির মকবুল জিয়ারত আপনার নসিব ফরমাও। আল্লাহ আমরা আগে গেছি, গিয়া কোনো বেয়াদবি করিয়া থাকলে তোমার তুমি আপনারে মাফ করিয়া দেও আল্লাহ। এই জায়গার আদব গনিমত সমুজ কে হেফাজত সে রাখনা, আঁখোঁ কা সুরমা গুবারে মদিনা। ও দামি জায়গা, এর লাগি দামি জায়গা, মসজিদও দামি জায়গা। মসজিদ হয়ে বেটাগিরি করতে পারবা, মসজিদ হয়ে জোরে জোরে মারতে পারবা, মসজিদ হইয়া এই লোক গুলাবও লাখাল গিয়া মসজিদ হইতে এই মসজিদের আদব। রসুলে পাকলা বলবেন কিয়ামতের আলামত হইল ওরতুফিয়াতিল আসওয়াতু ফিল মাসাজিদ। মসজিদ হবাইয়া বেটাগিরি দেখাইব। একটা আসলে মসজিদ হবাইয়া মানুষ বা খোকসাইন মানুষ আসল বাড়ি বইলে কোনো অসুবিধা আছে না, সাজ্জালু ইয়া কোনো অসুবিধা নেই, আরাম লাগে বইছে। বেটাগিরি দেখাইতে করে বইছে, মুসল্লা এখন নিচে তিনজন খাড়া হইতে পারবা, আর কেউ নমাজও খাড়া হয়ে ডাকিয়া নিয়ে খাদ্যা লয় না, এটা ঠিক না। একটা আসলে বড় মুসল্লা খান আর বাকি বললা যে একজনের মুসল্লা, মুসল্লার বাপে নমাজ নাই, নমাজের বাপে মুসল্লা হাসারিও না। মসজিদ ফাঁক মারিয়া খাড়া হইতা লাভ জমি যদি হতে তার ফাঁক মারার আর কোনো উপায় নাই। পা এখন চিত্রে দিব গৌলিয়ে বল ধরুন জেলা ওলা। আর এই কথাটা যে কত গুমরাহি, আমি আবার ও তো ছোট্ট বই রয়েছে, ও বুঝ লেখছে। এটা হইল তারার বাস্তা কি জেদ্দা ফেকা একাডেমির প্রধান যাইলে লেখছেন যেটা নতুন বেদাত, খেলে বলে হদিস শরীফ আইছে আটু আটুয়ে ভিড় লইত, ডলায় ডলায় ভিড় লইত, ফায়ে ফায়ে ভিড় লইত, খান্দে খান্দে সারাতে এখানে ঘরাত লাগি গেলে কি দেখিছে ওলা ফাও চিত্রক আর আটু আটু এখন লাগাই দিও। তে এর অর্থ কিতা বলে, এর অর্থ হইল সব সিজা হইতো আর সব সুজা হইতো আর ফাঁক বন্ধ হইত। এখন ফাঁক বন্ধ হইতে হইলে কিতা লাগবো? ওখানে আর ওখানে লাগবো। এখন এখানে এখানে লাগে যদি কি এখন আফাও চিত্রে দিতে ওগুলো লাগবো নি ওখানে ওখানে হলায় হলায় লাগতো। এখানে হদিস শরীফ আছে, তে সকল হদিস এখানে মিলাইয়া আমি যাইলাম না, আর কিছু খোয়ার দরকার মনে করি লাগি কই। হাজিরিনে কেরাম সামিলে যেহেতু আমরা জিন্দগি যে আমরা দিলর হালত, আমরা এই দিলর হালতর উপরে সাহায্য দিয়া। আচ্ছা হোক আছে দেখি দিল বদলে আপনার ফুয়াইন বিদেশ ফসা করি আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে, জি কোনো বেমার আজারও নাই, একেবারে হুয়া হুড়ি কোনো ব্যবহারও নাই। এই সময় দিল কিলা থাকে, ফুর্তির মাঝে থাকে নাই, কি না করলে কিছু দিল ফুর্তির মাঝে থাকে। আর যদি খুব ফিকির করলা মানুষ হইতে এইটা মাঝে না, কিন্তু সারা সকলতা আছে, হুয়াইল আছে, ফুড়ি আছে, দল আছে, সামাল আছে, ঘর আছে, দুয়ার আছে, আর ক্যান্সার বেমার হয়ে গেছে। এখন দিল কিতা মনে কোনো শান্তি থাকবো নি? জি কিতা বলো আইব যে আর তো আমার সময় গলাই আইছে, জি আমি যাইব কি এখন সুন্দর করবাই চাইলে চকুর বানিয়ে মুখ বেশি যাই বাসি যাইব যে আমি তো এলো রইতাম নাই, আমার সময় শেষ হয়ে গেছে, আমার লাগি আমার এই জমিনে আর জায়গা দিত না। এটা ব্যবহার করছে ক্যান্সার, লাতিলো সার লইয়া আইছো, বেটা কই রে লইয়া আইছি, কিন্তু তারে নেও আমার কন্যা তাকিন যদি যায় আমার বাচ্চাদের বয়স, আমি তো আমার বাচ্চাদের গেছে আর রইতাম না, আমি মুসাফির। কত সুন্দর হইবে না করবার। আর টঙ্গীত ব্যবহার হয়ে গেছে কি বাঁচবার বাসা নাই, এখন বেশি অংশ সময় টঙ্গীত থাকে। তাইলে তার জন্য কইলাম বাইত গিয়া ঘুমাও না কেন? কইলে বাইত গিয়া ঘুমাই, বাইত গিয়া হতিয়া কিতা করতাম রে বা, আমি তো দম লিখলি গেলে আমার ঘরে তো ঘরে টাকা দিত না, আমি বারোই আইছি বালা মানুষের লোকে দেখো। আর বাচ্চার জন্য কইব যে মরার বাদে আমার লাশটা লইয়া আর ঘরে যাইও না, আমার অত্যাগী বিদায় দিলাই। এই বিদায় বড় মর্মান্তিক।
মানুষ বিদায় হয়, আমেরিকার বিষয় হইছে, ফুয়া বিদেশ যাইত, সকল খুশি যে গেলে আমারে ঘর বানাই দিব, আমারে পয়সা দিব, মাদ্রাসা পয়সা দিব। কি? আর বাবা ভর চকুর পানি আর দাড়ি ভিজিয়া যার, বাপর বার চকুর পানির ধারা জারি হয়ে গেছে। ফুয়া বিদেশ যায়, খাদ্য খাদ্য কিতা লাগি, কিতা লাগি গো বেটি, তোমার ফুয়া তো বিদেশ না। বলে রে বাবা, আমার বাচ্চা যাইরা গিয়ে আমি কারে দেখি আমার কলিজা ঠান্ডা করবো। একটা বাচ্চা মারা গেল, বাবা হয়ে বিদায় নিতে ওর কলিজা ডুবে ডুবে হয়ে যায়। এর লাগি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, একজনের একটা বাচ্চা মারা গেলে আল্লাহ ফিরিস্তা অকলরে জিকাইল, ফিরিস্তা অকল, আমার বন্দায় কিতা কইল? ফিরিস্তা অকলে কইল, আল্লাহ, তোমার বন্দায় দুখ পাইছে হাছা, কিন্তু তোমার বন্দায় হামিদাকা ওয়াস্তারজা, তোমার নাশুকরি করছে না, শুকরিয়া আদায় করে, তোমার উপরে অসন্তুষ্টি জাহির করের না, কিন্তু তোমার বন্দায় কইন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আল্লায় কইল, আমার ফিরিস্তা অকল, তোমরা আমার বন্দার লাগি একটা জন্নতর মাঝে একটা ঘর বানাই রাখি দেও। যদি মানষে কেউ যদি কেউর পক্ষ থেকে কেউ দুখ পায়, আর যদি খুশি মনে হয়, বাদ দিলায়, তে মানুষর মায়া লাগে না নি? জি, মায়া লাগে। মানুষ যদি হয়, আর মানুষ হয় না যদি মারিয়া কইব আরো বার, জি, এর বাদে বদনাম করবো। আছে না নি? হুনাইনর যুদ্ধত।